অ্যাওয়ার্ড অনুষ্ঠান মানেই তারকাদের মেলা, চারিদিকে ঝলমলে আলোকসজ্জা আর হাস্যোজ্জ্বল চেহারা, সবিজ তারকাদের ভিড় আর হরেক রঙের পোশাকে হরেক রকম সাজ। এই সাজকে ফুটিয়ে তোলে রেড কার্পেট বা লাল গালিচা, যেখানে হেঁটে তারকারা প্রদর্শন করেন তাদের আইকনিক ফ্যাশন। তাই অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলোয় মিডিয়ার বিশেষ নজর থাকে এই রেড কার্পেটে। একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে রেড কার্পেট সম্মান, ঐতিহ্য এবং আভিজাত্যের প্রতীক। আবার রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ব্যক্তিকে রেড কার্পেট বিছিয়ে সম্মাননা দেয়া হলে তা হয় রাষ্ট্রীয় সম্মাননা। সময়ের সঙ্গে সঙ্গে রেড কার্পেটের ব্যবহার হয়েছে আরও সমৃদ্ধ। কবে কিভাবে প্রচলন শুরু হয় এই রেড কার্পেটের? কেনই বা এই রেড কার্পেট এত সম্মানের? আপনার মনে জেগে ওঠা প্রশ্নের জবাব রয়েছে এবারের আয়োজনে।
রেড কার্পেট বা লাল গালিচার সম্মান, আভিজাত্য এবং ঐতিহ্যের প্রতীক। রাষ্ট্রীয় অতিথিকে সম্মান জানাতে দেশে দেশে প্রচলিত রেড কার্পেট। অস্কার, গ্র্যামি কিংবা কানের মতো অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলোর আকর্ষণের কেন্দ্রবিন্দু এই রেড কার্পেট। রেড কার্পেটে মানুষের পা রাখার প্রচলন হয় প্রাচীন গ্রিসে। খ্রিস্টপূর্ব চারশো আটান্ন সালে লেখা প্রাচীন সাহিত্য এস্কাইলাসের Agamemnon গল্পে দেখা যায়, গল্পের মূল চরিত্র গ্রিসের Agamemনন ট্রোজান যুদ্ধ শেষ করে ট্রয় থেকে ফিরে আসেন যখন তার স্ত্রী ক্লাইটেমনেস্ট্রা তাকে স্বাগত জানানোর জন্য একটি লাল গালিচা বিছান। কিন্তু লাল গালিচায় হাঁটার অধিকার তখন কেবল সৃষ্টিকর্তারই ছিল, তাই Agamemnon দ্বিধাবোধ করেন। শেষ পর্যন্ত যদিও তিনি পা রেখেছিলেন এবং পরবর্তীতে এর পরিণতি হয়েছিল ভয়াবহ। এ তো গেল রেড কার্পেটের পৌরাণিক কথা। আধুনিক যুগে রেড কার্পেটের সঙ্গে মানুষের পরিচয় আঠারোশো একুশ সালে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জেমস মনরো সেবার সাউথ ক্যারোলাইনার জর্জ টাউনে যান। তাকে স্বাগত জানাতে সেখানে স্কারলেট কার্পেট বা লাল বর্ণের কার্পেট ব্যবহার করা হয়। এর পরপর আমেরিকা জুড়ে বেশ জনপ্রিয়তা পায় রেড কার্পেট। তখন থেকেই দেশের রাষ্ট্রীয় উচ্চ পদস্থ ব্যক্তিদের সম্মানে রেড কার্পেট ব্যবহারের প্রচলন শুরু হয়। ভাবছেন লাল রঙের কার্পেটের ধারণাই কেন এলো, অন্য কোনো রং কেন নয়? এর উত্তর মিলবে মধ্যযুগ থেকে। মধ্যযুগে লাল রঙকে আভিজাত্যের প্রতীক হিসেবে মনে করা হতো। রেনেসাঁ যুগে এসেও এই ধারণার প্রমাণ মেলে তাদের শিল্পকর্মে। সাধু, সম্রাট কিংবা নামিদামি অভিজাত ব্যক্তিদের নিয়ে করা চিত্রকর্মে তাদের পায়ের নিচে লাল গালিচার উপস্থিতি দেখা যায়। রেড কার্পেট সামাজিক মর্যাদার প্রতীক হয়ে ওঠে উনিশশো দুই সালে। সে বছর নিউ ইয়র্কের লোকদের ট্রেনে চড়তে বিছিয়ে দেওয়া হয় প্লাশ রেড কার্পেট। সেটিতে বিশেষ কোনো চাকচিক্য ছিল না, তবে প্রথম শ্রেণীর টিকিটধারীদের জন্য বিছানো হয় সেই কার্পেট। মূলত ফার্স্ট ক্লাস যাত্রীরা যে বিশেষ তা বোধ করানোর জন্যই এই ব্যবস্থা করে রেল কর্তৃপক্ষ।
হলিউডের সঙ্গে রেড কার্পেটের সম্পৃক্ততা শুরু উনিশশো বাইশ সালে। সে বছর Douglas Fairbanks অভিনীত রবিন হুড মুভির প্রিমিয়ারে ইজিপ্টের একটি থিয়েটারের বাইরে ব্যবহার করা হয় রেড কার্পেট। এর পরপর Clark Gable, Jimmy Stewart, Grace ক্যালির মতো তারকাদের লাল গালিচায় পদচারণা দেখে মানুষ। উনিশশো একষট্টি সালে Academy of Motion Picture Arts and সায়েন্সের অস্কার অ্যাওয়ার্ডে রেড কার্পেটের ব্যবহার শুরু হয়। সান্টা মনিকার সিভিক অডিটোরিয়ামে বিছানো হয় রেড কার্পেট। উনিশশো ছেষট্টি সালে প্রথমবারের মতো অস্কার রঙিন পর্দায় সম্প্রচারিত হয়। তখন থেকে মানুষেরা দেখতে পায় প্রিয় তারকাদের ঝলমলে পোশাক পরে অনুষ্ঠানে অংশ নিয়ে লাল রঙের কার্পেটে হাঁটা। এরপর থেকেও তারকাদের মধ্যে অস্কারের মূল আসরে আকর্ষণীয়ভাবে হাজির হওয়ার প্রবণতা বেড়ে যায়। হলিউডে রেড কার্পেট যেন এক আবশ্যিক বিষয় হয়ে দাঁড়ায়। ধীরে ধীরে তারকারা আরও খোলামেলা এবং বাহারি পোশাকের সাজে লাল গালিচায় উপস্থিত হতে শুরু করেন। এই কার্পেট হয়ে ওঠে তারকাদের ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ। উনিশশো নব্বই সালের দিকে ফ্যাশন আর মুভি ওয়ার্ল্ড একে অপরের পরিপূরক হয়ে ওঠে, আর এই দুইয়ের মিশ্রণে আরও জমকালো হয়ে ওঠে অস্কারের রেড কার্পেট। এই রেড কার্পেট দ্রুতই পেয়ে যায় গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা। গ্র্যামি অ্যাওয়ার্ড, মেট গালা কিংবা Cannes Film Festival সহ যে কোনো অ্যাওয়ার্ড গিভিং শোতে অল্প সময়ের মধ্যে ট্রেন্ড হয়ে দাঁড়ায় রেড কার্পেট। যে কোনো অ্যাওয়ার্ড শোর মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট এখন রেড কার্পেট। কোনো তারকা যতই আকর্ষণীয়ভাবে সাজুক না কেন, যতই জমকালো পোশাক পরে অ্যাওয়ার্ড শোতে হাজির হোক না কেন, রেড কার্পেটে না হাঁটলে তার সবটাই বৃথা।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।